বিশ্বের সবচেয়ে ছোট হাইট মাত্র ছয় পয়েন্ট দুই ইঞ্চি বয়স আঠাশ বছর এবং ওজন মাত্র ছয় কেজি জন্মের সময় তার উচ্চতা এবং ওজন ছিল নেই বাউ কুছরেতা কায়েকে ন যাই আডমি তার শারীরিক বৃদ্ধি বন্ধ হয়ে যায় tata যখন আমি 3 साल की थी, थी तब से मेरी हाइट बढ़ना स्टॉप हो गई थी डॉक्टरों ने बताया कि मेरे मुझ में जो कमी है वो है हार्मोन्स की कमी है इसलिए मेरी हाइट नहीं बढ़ रही তার দাঁতগুলো তার মুখের সাইজ থেকে বড় হওয়ার কারণে সে ভালমতো কথা বলতে পারে না এবং গিয়ে দাঁতে রাফাতেও পারে না এবং তার কাপড়গুলো তাকে নিজের ডিজাইন করে বানাতে হয় আমি জানি শক্তি हूं और আপনি তার থেকে সুস্থ থাকলে অবশ্যই সুপ্রিয়া আদায় করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন